তিনশো পঁয়ষট্টি দিন রান্না হয়।
তিনশো পঁয়ষট্টি দিনই। আপনি কত মানুষের এস্টিমেট হয় প্রতিদিন?
ন্যূনতম পনেরোশো।
পনেরোশো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কুতুবদিয়ার মালেক শাহ হুজুরের দরবার। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কুতুবদিয়ার মালেক শাহ হুজুরের দরবারের অবাক করা এবং চাঞ্চল্যকর কিছু তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, যেটা আগের কোনো ভিডিওতে আপনি শুনতে পান নাই। প্রথমত আমি আপনাকে বলতে চাই, যদি আপনি মালেক শাহ হুজুরের দরবারে যদি আপনি যেতে চান, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে মগনামা ঘাট থেকে দরবার শরীফ ঘাট পর্যন্ত অনেকগুলো বোট এবং স্পিড বোট থাকে, আপনি যে কোনো একটাতে উঠতে পারেন। প্রিয় দর্শক, কক্সবাজারের উত্তরে অবস্থিত কুতুবদিয়া দ্বীপ, যেখানে অলৌকিক কিছু ঘটেছিল এক মহাপুরুষের হাতে। তিনি হলেন অলিকুল সম্রাট গাউসে মুক্তার হজরত আব্দুল মালেক শাহ আল কুতুবী রহমতুল্লাহি আলাই। প্রিয় দর্শক, মালেক শাহ হুজুর মূলত জন্মগ্রহণ করেন উনিশশো এগারো সালের একুশে জুলাই। ওনার পিতার নাম হাফেজ শামসুদ্দিন রহমতুল্লাহি আলাই এবং তার মাতার নাম মরহুমা বদিউজ্জামান রহমতুল্লাহি আলাই। প্রিয় দর্শক, আরও একটি অবাক করার তথ্য হচ্ছে, তাহার পূর্বপুরুষরা সতেরোশো সত্তর সালে আরব দেশ থেকে বাংলাদেশে আগমন করেছিলেন। তিনি মূলত চট্টগ্রামের দারুল উলুম আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে বলে জানা গিয়েছে এবং তিনি উনিশ ফেব্রুয়ারি দুই হাজার সালে চট্টগ্রামে ইন্তেকাল করেছেন। প্রিয় দর্শক, ওনার ছেলের কাছ থেকে জিজ্ঞাসা করার পর আমরা জানতে পারি ওনার জীবন চলার পথে কখনোই উনি ওষুধ সেবন করেননি এবং তিনি যে চট্টগ্রামে মৃত্যুবরণ করেছেন সেটাও ওনার কেরামতি বলে মনে করা হচ্ছে। তার কারণ হচ্ছে, কুতুবদিয়া দ্বীপে যদি উনি মৃত্যুবরণ করেন, যাতায়াতের কারণে ওনার অনেক ভক্ত জানাজায় অংশগ্রহণ করতে পারবেন না, সে কারণে উনি চট্টগ্রামে মৃত্যুবরণ করেছেন বলে ধারণা করা হচ্ছে। চট্টগ্রাম শহরে জমিয়তুল বালা মসজিদে তাহার জানাজা হওয়াতে সেদিন তাহার জানাজাতে একটি জনসমুদ্রে পরিণত হয়েছিল। আমরা যখন মালেক শাহ হুজুরের দরবারে জিয়ারতে গিয়েছিলাম, সেখানে অনেক কেরামতির কথা এলাকাবাসীর কাছ থেকে শুনতে পেয়েছিলাম। অলৌকিক কেরামতিগুলো তাদের এলাকাবাসীর চোখের সামনে ঘটেছিল। তার একটি উদাহরণ হচ্ছে, একদিন হজরত তার ভক্ত অনুসারীদের নিয়ে জিকিরত অবস্থায় ছিলেন। তখন হঠাৎ করে মালেক শাহ হুজুর তার ভক্তদেরকে বলেন, একটি দড়ি নিয়ে তার পাশে নারকেল গাছে বেঁধে টানার জন্য নির্দেশ দিলেন। ভক্তরা কিছু বুঝে উঠতে না পারলেও তারা হজরতের নির্দেশ মতো নারকেল গাছে দড়ি বেঁধে টানতে শুরু করলেন। তখন হজরত তার অনুসারীদেরকে আবার ডেকে বললেন, যা পনেরো থেকে বিশ জনের খাবার রেডি করো। তারই কিছুক্ষণ পরে মাছসহ বঙ্গোপসাগর থেকে কিছু জেলে উঠে এসে তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং জেলেদের কাছ থেকে যখন এলাকাবাসী জানতে চাইলেন কি হয়েছিল, তখন বললেন বঙ্গোপসাগরে বিশাল বিশাল ঢেউয়ে তাদের নৌকা ডুবে যাচ্ছিল। ঠিক তখনই জেলেরা মালেক শাহ হুজুরের উসিলায় দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছ থেকে তাদের নৌকা না ডুবে যাওয়ার জন্য দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাইলেন। অলৌকিকভাবে সেই নৌকাগুলো বঙ্গোপসাগর থেকে ভরপুর মাছ নিয়ে কুল কিনারে এসে পৌঁছালেন এবং দরবারে এসে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করলেন। বর্তমানে প্রতিনিয়ত মালেক শাহ হুজুরের দরবারে কত লোকের খাবার চলে আমি ওই মুরব্বির থেকে জিজ্ঞেস করি।
এখানে কি আঙ্কেল প্রতিনিয়ত খাবার চলে?
প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন রান্না হয়।
তিনশো পঁয়ষট্টি দিনই। কি কর্তৃপক্ষ দেয় নাকি
এটা দরবারের কর্তৃপক্ষ।
দরবারের কর্তৃপক্ষ দেয়? আপনি কত মানুষের এস্টিমেট হয় প্রতিদিন?
ন্যূনতম পনেরোশো।
পনেরোশো।
প্রতিদিনই? কি বলেন, বাইসেও যায় না? বাইসে যায় না? কি সকাল বিকাল নাকি
দুপুরে আর রাত।
দুপুরে?
উনি যে মুখের কথায় পনেরোশো লোকের কথা বললেন, আমরা আসলে মুখের কথায় বিশ্বাসী না, আমরা প্রমাণে বিশ্বাসী। চলুন তাহলে কয়টা ডেকে করে মালেক শাহ হুজুরের দরবারে পনেরোশো মানুষের ভাত রান্না করা হয় সেই জিনিসটা দেখে আসি। আসলে কি পনেরোশো লোকের ভাত রান্না করা হয় কিনা প্রতিনিয়ত, আমি সেই জিনিসটা দেখানোর জন্য ওনাদের রান্নাঘরে ঢুকলাম। দেখেন অলরেডি আপনারা গুনেন কয়টা ডেকের মধ্যে ভাত রান্না শেষ করেছে।
আমি ফেসবুকে আমি ইউটিউবে কন্টেন্ট।
প্রিয় দর্শক, ওখানে রাঁধুনি যেগুলো আছে ওনাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই আমাকে এত সুন্দর করে একটা সুযোগ করে দেওয়ার জন্য, দর্শককে দেখানোর জন্য। অনেকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হয়, আসলে আসলে পনেরোশো লোক চোদ্দোশো লোকের ভাত রান্না করে কিনা আপনারা দেখলে চোখের সামনে সেটাই বিশ্বাস করবেন। এখানে যে মাটির থালাগুলো আছে ওই থালাতে করে পনেরোশো লোকে ভাত খাওয়ানো হয়। এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ জানাই।